আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব আমি Agricare site থেকে ঠিক কত পরিমাণে টাকা উত্তোলন পেয়েছি এবং কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করে আপনারা নিজেরা ইনকাম করতে পারেন। এখানে আপনারা যদি দেখবেন তাহলে আমি ঠিক কতবার পেমেন্ট পেয়েছি। ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম এগারো এগারো এক মাস সরি এগারো মাস এক তারিখ, তার মানে নভেম্বর মাসের এক তারিখ পেয়েছিলাম চারশো টাকা। নভেম্বর মাসের তিন তারিখ পেয়েছি চারশো চল্লিশ টাকা। পাঁচশো পাঁচ টাকা পেয়েছিলাম নভেম্বর মাসের পাঁচ তারিখ। ছয় তারিখে পেয়েছিলাম চারশো পাঁচ, আট তারিখে চারশো চল্লিশ, এগারো তারিখ ছয়শো পঞ্চান্ন, তেরো তারিখ পাঁচশো পঁয়ত্রিশ। এই যে সবটাই আপনারা দেখছেন, পনেরো, সতেরো, উনিশ, মানে আমি নভেম্বরের এক তারিখ কিংবা তার কিছুদিন আগ থেকে হয়তো কাজ শুরু করছিলাম, মনে নেই, আমার পণ্য দেখলে আমি বুঝতে পারবো। আমি কাজ শুরু করেছিলাম ফার্স্ট প্রোডাক্ট, ও এখানে তো ডেটও দেখাচ্ছে না, থাক। এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টেই আপনারা আমার দেওয়া যে লিঙ্কটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেইখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলেই আপনারা এইরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনারা এই যে ফার্স্টে যে এটা আছে, এখানে আপনাদের ফোন নাম্বারটি দিবেন, অবশ্যই জিরো ছাড়া, জিরো ছাড়া আপনাদের ফোন নাম্বার দিন। এখানে আপনাদের পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন কি এরকমটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, A B C D one two three four, মানে নাম্বার প্লাস পাস সংখ্যা মিলে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। এখানে তো এখানে নাম্বার, এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এই কোড পান অপশনটিতে ক্লিক করবেন। এখানে কোড অটোমেটিকলি এখন চলে আসছে। এখানে অবশ্যই জিরো ছাড় নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, সংখ্যা প্লাস নাম্বার মিলে এখানে কোড পানে ক্লিক করলে আপনাদের কোড চলে আসবে। দেন এখানে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টে আপনারা প্রবেশ করে ফেলবেন। দেন আপনারা এখানে প্যাকেজ কিনতে হবে। প্যাকেজ কেনার জন্য আমার অপশনে চলে আসবেন। আমার অপশনে এসে আপনারা জমা দান জমাতে ক্লিক করবেন। দিয়ে আপনাদের ইচ্ছে মতো যেই প্যাকেজটা কিনবে ফার্স্টেই দেখে নেবেন যে আপনাদের পছন্দের প্যাকেজ কোনটা। এখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত প্যাকেজটি কিনে দিবেন। যেমন দেখুন এখন পাঁচশো আশি টাকাতে একটা প্যাকেজ পাওয়া যাচ্ছে, দৈনিক বিয়াল্লিশ টাকা করে দেবে, মেয়াদ একশো আশি দিন। তারপর পাঁচশো টাকাতে একটা প্যাকেজ পাওয়া যাচ্ছে, সেটা দৈনিক সাঁইত্রিশ টাকা দেবে, মেয়াদ তিনশো পঁয়ষট্টি দিন। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেইটা আপনাদের ভালো লাগে অবশ্যই সেই অনুযায়ী সেই প্যাকেজটা কিনবেন। তার জন্য দেখুন আমি যদি এখান থেকে এক হাজার টাকার প্যাকেজটা কিনতে চাই তাহলে আমি ফার্স্টেই আমারে গিয়ে জমাদান অপশনে ক্লিক করব। জমাদানে ক্লিক করে এক হাজারের উপর সিলেক্ট করে দেন ফার্স্টটাই সিলেক্ট থাকুক, এখন রিচার্জ করুন, এটার উপরে ক্লিক করব। দেন এখানে এসে যেটা এই যে বিকাশে করলে বিকাশ তো সিলেক্ট আছে, আর নগদে পেমেন্ট করতে চাইলে নগদের উপর ক্লিক করে নাম্বারটা কপি করে আপনারা আপনাদের নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্টে গিয়ে টাকাটা যে ক্যাশ আউট করতে বসে, এই নগদ নাম্বারে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়, ক্যাশ আউট করে দেবেন। দেন সেখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে এইখানে পেস্ট করে আপনারা পেমেন্ট নিশ্চিত করে দিবেন। টাকা যখন আপনার অ্যাকাউন্টে যোগ হবে আপনারা তখন এই তো হোমে এসে নির্ধারিত প্যাকেজের উপর ক্লিক করে ওই প্যাকেজটি ক্রয় করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর কোন পণ্য কিনছেন সেটা দেখার জন্য যেখানে এই পণ্যের উপর ক্লিক করলে আপনার পণ্য কোন পণ্য কিনছেন সেটা শো হবে। দিন আপনারা এখানে হচ্ছে টাকা আর কি ক্লেম করতে হয় না, এখানে আপনাদের প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা পর পর যেই সময় প্যাকেজটা কিনছেন সেই সময় টাকাটা অ্যাড হয়ে যাবে। আর এখানে রেফার বোনাসের মাধ্যমে অনেক আয় করা যায়, আপনারা আপনার ফ্রেন্ডদের রেফার করে টাকা পেতে পারেন। আর হ্যাঁ, এখানে শুধু ফার্স্ট লেভেলের রেফারটাই গণ্য হয়, সেকেন্ড এবং থার্ড লেভেলের রেফারে কোনো টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে না, শুধু ফার্স্ট লেভেলের রেফারে টাকা অ্যাড হয়। আর এখানে রেফার বোনাস অত্যন্তই সীমিত, মাত্র পাঁচ পাঁচ পার্সেন্ট করে আর কি, বেশি না। তবুও রেফার বোনাসের মধ্যে দৈনিক ইনকাম যেটা সেটা যোগ হয়, সেটার মাধ্যমে আপনারা ইনকাম পাবেন। আর হ্যাঁ, এখানে একটা বোনাস অপশন আছে, রেফার করলে আপনি যদি একজনকে রেফার করেন তাহলে ষাট টাকা পাবেন, তিনজনকে রেফার করলে দেড়শো টাকা, সাতজনকে রেফার করলে চারশো টাকা। এভাবে আপনাদের রেফারে মানুষ যুক্ত হলে আপনারা নির্ধারিত পরিমাণ টাকা পাবেন। তবুও আপনাদের যদি সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি কমেন্ট বক্সে আমার গ্রুপ লিঙ্ক প্লাস আমার সাথে যোগাযোগ করার টেলিগ্রাম আইডি দিয়ে রাখবো। ধন্যবাদ।